আজকে রান্না করেছি আলু বেগুন দিয়ে তেলাপিয়া মাছ। আসসালামু আলাইকুম, Mariya Nur Italy ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমাদের দিকে আজকে খুব মেঘ মেঘ করছে, বৃষ্টি এখনো হয়নি, হবে হয়তো। বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে পাহাড়ের উপরে মেঘগুলো গিয়ে জমা হয়, তারপরে মুষলধারে বৃষ্টি হয়। আজকে আমি রান্না করব বেগুন দিয়ে কোনো একটা তরকারি। দেখি কি রান্না করা যায়। চলেন যাই রান্না করতে, অনেক বেলা হয়ে গেছে। মাছগুলো ভাজি করে নেব। লবণ, হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। মাছগুলো উল্টে দিচ্ছি। ভাজি করা শেষ, মাছগুলো উঠিয়ে নেব। দুটা তেজপাতা দিচ্ছি, দুইটা শুকনা লঙ্কা দিচ্ছি, খুব সামান্য জিরা দিচ্ছি। এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, মরিচ দিয়ে দিচ্ছি, একটু রসুন কুচি দিচ্ছি, কিছুটা আদা বেটে। এখন এক চামচ লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি, চামচ ধনিয়া গুঁড়া, সামান্য মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, সবজিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কষানো হয়ে গেছে। এখন আমি একটু ঝোলের পানি দিয়ে মাছগুলো দিয়ে দেবো।
ভাজি করা মাছগুলো দিয়ে দেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভাজি করা জিরা দিয়ে দিচ্ছি। রান্না প্রায় শেষের দিকে চলে এসেছে। তাহলে আজকে আমি বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।